দর্শক, আপনারা যদি ব্যান্ড কলার সিস্টেম বিয়াল্লিশ ইঞ্চি বডি দিয়ে কীরকম করে কাটিং করবেন, তো এটা যদি ভিডিও ভিডিওটি আপনাকে দেখতে হবে, তাহলে সহজে আপনি কাটিং শিখতে পারবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেল ভিডিওটি আপনার জন্য এবং খুব সহজে আপনি কাটিংটি করতে পারবেন। যে band collar system short band দিয়ে আপনি কীভাবে কাটিং করবেন, সঠিক মেজারমেন্টগুলো আপনাকে দেখে কাটিংগুলো করতে হবে এবং সহজে আপনি শিখতে পারবেন। তাহলে ভিডিওটি আমরা স্ক্রিন আগে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এই ধরনের কাটিং এবং সেলাই খুব সহজে শিখতে পারবেন। সামনে চেন সিস্টেম শর্ট ব্যান্ড দিয়ে আমরা কীভাবে কাটিং করব, তো ভিডিওটি স্ক্রিন আগে ফুল ভিডিও আমরা এখন কাটিংয়ে চলে যাব। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখবেন আপনারা ব্যান্ড কলার দিয়ে কিভাবে আপনি বিয়াল্লিশ ইঞ্চি বডি কামিজ কাটিং করবেন এবং থ্রি পিসের কাপড় দিয়ে কীরকম করে শর্ট ব্যান্ড কামিজ কাটিং করবেন। তো ভিডিওটি স্ক্রিন আগে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এদের কাটিং খুব সহজ শিখতে পারবেন। তো এই জায়গা থেকে আমরা থ্রি পিসের কাপড়গুলো পার্ট বাই পার্ট আলাদা করে নিয়ে এসেছি। তো কাপড়গুলো আমরা কীভাবে ভাঁজ করবো এই জায়গাটা একটু লক্ষ্য করতে হবে। তো আমরা সর্বপ্রথম আমরা পিছন পাড়ে যে পিছন পাড়ের যে পিছন পাটটি যে আছে সে পিছন পাটটি আমরা কীভাবে ভাঁজ করবো, তো আপনার এই জায়গায় লক্ষ্য করুন যে এই জায়গায় ডিজাইন আছে, তো এই ডিজাইনটি আপনি মিডিল ঠিক রেখে আপনাকে মিডিলটি ঠিক রেখে আপনাকে ডাবল করে ভাঁজ করে নিতে হবে। তো আমরা এটা ডাবল করে ভাঁজ করে নিব। তো এইভাবে সুন্দর করে কাপড়টি ভাঁজ করে নিতে হবে। তো ভাঁজ করে নেওয়ার পর আমরা যে এখন যে কাজটি করবো, তো আমরা সামনে পাটটি ভাঁজ করে নিব। তো আমরা সামনে পাটটি কাপড়টি খুলে নিয়ে, তো কাপড় পাটটি আপনার খুলে নিয়ে এরকম করে ডিজাইন সামনে যদি থাকে সেই ডিজাইনটি আপনি মিডিল ঠিক রেখে, তো এই গলাটি সুন্দর করে যে কাটিং করা আছে রেডিমেড সিস্টেম থ্রি পিস যেগুলো, তো এগুলো গলা তৈরি তৈরি করা থাকে, সেই গলাটি আপনার যদি কোনো কম বেশি থাকে, শর্ট থাকে, তো গলাটিকে আপনি সুন্দর করে খুলে নিতে হবে। খুলে নিয়ে কাপড়টি আবার আপনার মাপ মতো আপনি গলাটি তৈরি করে নিতে পারবেন। তো আমরা এটা মিডিল ঠিক রেখে আমাদের এটা যেহেতু নিচে ডিজাইন আছে সেক্ষেত্রে আমাদের নিচে কোনো কাটিং করতে হবে না, সেই ক্ষেত্রে আমরা কাপড়টা সুন্দর মিডিল ঠিক রেখে আমাদের কাপড়টা ডাবল করে ভাঁজ করে নিতে হবে। তো আপনারা দেখলেন যে এরকম করে আপনাকে দুইটি কাপড়ের পিছন পাট সামনে পাট দুইটি কাপড় একসাথে আপনাকে এক জায়গায় ভাঁজ করে নিতে হবে। তো ব্যাংক কলার কাটিং যে কামিজ কাটিং যে আছে, এই কাটিংটা আপনাকে একটু ভিন্নভাবে কাটিংটি করতে হবে। তো কাটিংটি সঠিক মেজারমেন্ট এবং সঠিক নিয়মে কাটিং করতে গেলে তো ভিডিওটি আপনার জন্য খুব সহজে আপনি কাটিংটি করতে হবে। আপনি আপনি এ টু জেড কাটিংটি অবশ্যই আপনি দেখতে হবে। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন নিচে দিয়ে এমব্রয়ডারি সিস্টেম করা আছে, তো নিচে এটা আমাদের কোনো কাটিং করতে হবে না। আর পিছন পার্টে যে দেখতে পাচ্ছেন পিছনে ডিজাইন করা আছে, তো আমাদের এটা সেটে নিয়ে আমাদের ঠিক মেজারমেন্টটি ঠিক করে নিতে হবে। তো আমরা এই কাপড়গুলো মেজারমেন্টটি আমরা এই ডিজাইন উপর থেকে আমরা এই যে এমব্রয়ডারি সিস্টেমটি আমরা এই জায়গাতে মিল রেখে আমাদের কাপড়টি বসিয়ে নিতে হবে। তো আমরা উপর দিকে আমরা হিসাব করবো। তো উপর দিকে আপনাকে পিছন পার্টটি বা ব্যাংক যখন কাটিং করবেন, তো পিছন পার্টটি আপনাকে এক ইঞ্চি এক থেকে সোয়া ইঞ্চি পরিমাণ আপনাকে বাড়তি রেখে কাটিং করতে হবে। তো সামনের পার্টটি আপনাকে এক ইঞ্চি পরিমাণ শর্ট রেখে আপনাকে কাটিংটি করে নিতে হবে। তো পুটের হিসাবগুলো আপনাকে সঠিকভাবে বের করতে হবে। তাহলে ব্যান্ড কলার কাটিং আপনি তো সেলাই করে তৈরি করে আপনি পরেন, তাহলে কাটিংটি আপনি আপনি সেলাই করে আপনি কাটিংটি কামিজটি পরলে পরে কামিজটি ফিটিং হবে। তো আমরা এই কামিজটি কাটিং করে এবং সামনে চেন দিয়ে ব্যান্ড কলার শর্ট ব্যান্ড দিয়ে আমরা কীভাবে তৈরি করব, তো কাটিং করে আমরা সেলাই করে দেখাবো। তো ভিডিওটি আপনাকে ফুল ভিডিও আপনার দেখতে হবে।
তো আমরা এখন চলে যাব লাম্বার দিকে। এই জায়গা থেকে আমরা লাম্বার মেজারমেন্টগুলো আমরা করে নেব। তো আমরা এই জায়গা থেকে নিচের দিকে আমরা এই জায়গা থেকে ফিতাটি ধরে প্রথম ফিতাটি ধরে আমরা এই জায়গা থেকে লাম্বার দিকে চলে যাবো। তো লাম্বা নিব এটা আমরা চুয়াল্লিশ ইঞ্চির পরিমাণ লাম্বা। তো এই জায়গা থেকে চুয়াল্লিশ ইঞ্চি আমরা একটা মেজারমেন্ট করে নিয়েছি। তো ফিতাটা আমরা এই জায়গা থেকে ঘুরিয়ে নিয়ে আমরা এই জায়গা থেকে এখন চলে যাব। আমরা হাতার যে মোহরি যে মাপটি আছে, হাতার মোহরি মাপটি আপনি কিভাবে নেবেন এই জায়গাতে আপনি লক্ষ্য করতে হবে। তো আমরা এই জায়গা থেকে সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ একটি মেজারমেন্ট করে নেব। তো এই জায়গা থেকে আমরা চলে যাব, তো আমরা এই জায়গা থেকে এখন চলে যাব কোমরের মাপে। তো কোমর নেব আমরা এটা তেরো ইঞ্চি পরিমাণ। তো এটা আমরা হিপের মাপে চলে যাবো বিশ ইঞ্চি পরিমাণ আমরা হিপে মাপটি আমরা করে নেব। তো এই মাপগুলো করে নেওয়ার পর আমাদের সুন্দর করে এই মাপগুলো সুন্দর করে সোজা করে আমাদের দাগগুলো টেনে নিতে হবে। তো এই দাগগুলো টেনে নেওয়ার পর আমাদের যে কাজটি করতে হবে, তো আমরা এই জায়গাতে সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, উপরের যে মাপটি এই জায়গায় দাগটি দিয়েছি, তো আমরা এই জায়গা থেকে আবার উপর দিকে আমরা ফিতা এক এক ইঞ্চি পরিমাণ আরো বাড়তি নেব এই জায়গা থেকে। আমরা এই জায়গাতে গলার যে মেজারমেন্টটি করা আছে, যেহেতু গলাটি আগেই কাটিং করা ছিল, সেক্ষেত্রে আমরা গলাটি নতুন করে কাটিং করবো না। আমরা এই জায়গাতে গলার মাপটি আপনার আমরা এই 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 মাপ থেকে আমরা গলার মেজারমেন্টটি করে নেবো। এই জায়গাতে আমরা ছয় ইঞ্চি পরিমাণ গলা নিচের দিকে আমরা নামিয়ে নেব। তো আমরা গলার মাপটি এই জায়গা থেকে আমরা দাগগুলো অ্যাডজাস্ট করে নিব। এই জায়গা থেকে আমাদের সোজা করে সাইডে মেজারমেন্টটি করে নিতে হবে। তো আমরা এই জায়গাতে মেজারমেন্টটি করে নিলাম। তো আমরা এই জায়গাতে ফুট কত ইঞ্চি পরিমাণ নিব আপনাকে যেটা লক্ষ্য করতে হবে। আমরা এই জায়গাতে ফুট আমরা নিব পনেরো ইঞ্চি। আমরা এই জায়গা থেকে নিব পনেরো ইঞ্চি ফুট। আমরা এই যে একটা দাগ করে নিব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা হাতার মোহরার সাইডের দিকে আমাদের একটি মেজারমেন্ট করে নিতে হবে। তো আমরা এই মেজারমেন্টটা অবশ্যই আমরা করে নিব। এবং এই জায়গা থেকে যে কোনাটি আছে, এই কোনাটি দিয়ে আমরা একটা শর্ট এক দুই ইঞ্চি পরিমাণ একটা এই জায়গাতে একটা দাগ করে নেব। এই দাগটি আপনি করে নেবেন। এই দাগটি করে নেওয়ার অর্থ হলো আপনি যে তাল পাটটি কাটিং করবেন এবং পিছন পাটের মোহরাটি আপনি একসাথে যে কাটিং করে নিতে হবে, সেক্ষেত্রে আপনাকে এই এই দাগটি একটু খুব ইম্পর্টেন্ট একটি বিষয়। তো আপনি এই বিষয়টি আপনি দেখলে খুব সহজভাবে আপনি বুঝতে পারবেন। তো আপনার এই জায়গা থেকে এখন চলে যাবো বডির মাপে। তো বডি নিব আমরা বিয়াল্লিশ ইঞ্চি পরিমাণ। তো বিয়াল্লিশ আমরা এই জায়গা থেকে চার ভাগ করে এক ভাগ নিব সাড়ে দশ ইঞ্চি। তো এই জায়গাতে সাড়ে দশ আমরা দাগ করে নিয়ে আমরা এই জায়গাতে সাইডে যে সাইডে যে আমরা কাপড়টি কাপড় বাড়তি রাখবো, সেই কাপড়টা আমরা কত ইঞ্চি পরিমাণ রাখবো, তো এই জায়গা থেকে আপনাকে নিতে হবে ছয় ইঞ্চি পরিমাণ। তো আপনি একটু বেশিও নিতে পারেন বা আপনি এক ইঞ্চি পরিমাণ নিতে পারেন। তো আমি ছয় ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে বাড়তি নিয়ে নিলাম। তো এই জায়গা থেকে আমরা এখন চলে যাব কমনের মাপে। তো কমন নেবো আমরা এটা উনচল্লিশ ইঞ্চি। তো উনচল্লিশকে আমরা চার ভাগ করে এক ভাগ নেবো আমরা পনেরো দশ ইঞ্চি। তো পনেরো দশ একটা দাগ করে নেবো এবং ছয় ইঞ্চি পরিমাণ সাইড আমি বাড়তি নিচ্ছি। তো এই জায়গা থেকে বডি থেকে একটু হিপটা বেশি হবে আমার এই এই জামা জামাটির ক্ষেত্রে। তো আপনার মাপ অনুযায়ী আপনি মাপটি আপনি করে নিতে পারবেন। তো আমি এই জায়গাতে আমার এই জামার আমি হিপ নিব চুয়াল্লিশ ইঞ্চি। তো চুয়াল্লিশকে চার ভাগ করে এক ভাগ নিব আমি এগারো ইঞ্চি। এই জায়গা থেকে এক ইঞ্চি পরিমাণ আমি সাইডে বাড়তি রাখবো। তো এই জায়গা থেকে আমি ঘেরটি কত ইঞ্চি পরিমাণ নেব আপনি এই জায়গাটা লক্ষ্য করবেন। তো আমরা এই জায়গা থেকে ঘেরটি নিব উনত্রিশ ইঞ্চি। তো উনত্রিশকে আমরা দুই ভাগ করে এক ভাগ নেব সাড়ে চোদ্দো ইঞ্চি এবং সাইডে বাড়তি নেব আমরা এক ইঞ্চি পরিমাণ। তো আমরা এই জায়গা থেকে একটি মেজারমেন্ট করবো শেপ কাট দিয়ে। আমরা এই জায়গা থেকে যেহেতু বডিটি বেশি, সেক্ষেত্রে আপনাকে এই জায়গা থেকে শেপ কাট শেপ কাট দিয়ে শেপটি কীভাবে দিবেন তো আপনি এই জায়গাতে একটু লক্ষ্য করবেন। তো এই জায়গা থেকে আপনাকে হালকা করে এই জায়গা থেকে একটু এই সাইডে আপনাকে একটু বাইরের দিকে আপনাকে একটু রাউন্ডটি এভাবে মার্জিনটি করে নিতে হবে। এভাবে আপনি শেপ কাট দিয়ে এই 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 বুকের দিকে যে শেপটি আছে সেটা আপনাকে একটু ওভার করে এভাবে হালকা করে রাউন্ড করে দিতে হবে। তো আপনার এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে চলে যাব সাইডের যে নিচের দিকে। তো নিচের দিকে আমরা মেজারমেন্ট এভাবে টেনে নিব। তো আমরা এই জায়গা থেকে বাড়তি যে কাপড়টি রেখেছি সেটিও আমরা সুন্দর করে এই জায়গা থেকে আমরা টেনে নিব। তো এই জায়গা থেকে টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সাইডের যে নিচের যে মেজারমেন্টটি আছে আমরা এই জায়গা থেকে সাইডের মেজারমেন্টটি সুন্দর করে আমরা টেনে নিব। এটা এইদিকে আমরা বাড়তির জন্য যে মেজারমেন্টটি রেখেছি কাপড় সেটাও আমরা মেজারমেন্ট টেনে নিব। তো এই জায়গাতে মেজারমেন্ট টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে আমরা যে মহারাজ যে মাপটি মেজারমেন্টটি রাউন্ডটি করব এই জায়গাতে আপনি লক্ষ্য করতে হবে। তো আমরা এই জায়গা থেকে একটা, যেহেতু আমি এই জায়গাটা মেজারমেন্ট করেছি এই জায়গাতে আপনি লক্ষ্য করবেন। তো আমি এই জায়গা থেকে আমি পৌনে দুই ইঞ্চি পরিমাণ আমি একটা মেজারমেন্ট করে নিলাম। এই জায়গা থেকে আমি পৌনে দুই ইঞ্চি পরিমাণ মেজারমেন্ট করে নিয়েছি। তো এই জায়গা থেকে একটা আপনি জিনিস লক্ষ্য করবেন, এই জায়গা থেকে যে আমি যে মহারাজি মাপটি নিচের দিকে নামিয়েছি সেই জায়গা থেকে আপনাকে এই জায়গা থেকে ফিতাটি ডাবল করে ভাঁজ করে নেবেন। তো ডাবল করে ভাঁজ করে নেওয়ার পর আপনার এই জায়গাতে একটি দাগ করে নেবেন। তো এই দাগটি করে নেওয়ার পর আমি এই জায়গাতে একটা মেজারমেন্ট করবো। এই জায়গাটা লক্ষ্য করুন ভালো করে। তো আমরা এই জায়গাতে যে মেজারমেন্টটি করলাম, তো আমি এই মেজারমেন্টটি আমি দুইটি পার্টি একসাথে কাটিং করে নেব। তো দুইটি পার্টি একসাথে কাটিং করে নেবো। তো এই জায়গা থেকে আমি একটা দাগ করব, সামনে যে তাল পাটটি কাটিং করব এই জায়গায় আমি দাগটি করে নিচ্ছি। তো এই জায়গা থেকে আমি এক ইঞ্চি পরিমাণ একটি দাগ করে নিলাম। তো আমি এই জায়গা থেকে সামনের পাটটি তাল পাট করবো। তো আমি এই জায়গা থেকেও আমি দাগটি করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় আমি দুইটি রাউন্ড করে নিয়েছি। তো একটি হচ্ছে একটি হবে সামনের পাটের জন্য তাল পাটে কাটিং এর ক্ষেত্রে, আর আমি এটা যে দিয়েছি উপর দিকে যে রাউন্ডটি করেছি, তো এটা আমরা দুটি পার্ট একসাথে কাটিং করার ক্ষেত্রে আমরা এটা কাটিং করে আমরা ব্যবহার করব এবং সামনের পাটের জন্য আমরা তাল পাট কাটিং ক্ষেত্রে আমরা এই জায়গায় ব্যবহার করব। তো আমরা এই জায়গা থেকে যে ব্যাংক কলার সিস্টেম, যে এই জায়গা থেকে আমরা কিভাবে কাটিংটি করব এই জায়গা আপনি লক্ষ্য করবেন। তো আমরা এই জায়গা থেকে যে এক ইঞ্চি পরিমাণ উপর দিকে যে বাড়তি নিয়েছিলাম এই জায়গা থেকে আমাদের এক আমার দাগটি আমরা আবার করে নিচ্ছি। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সোজা করে দাগটি আবার টেনে নেব।
তো এই দাগটি টেনে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে যে মেজারমেন্টটি করব কিভাবে করব, তো আমাকে যে একটু লক্ষ্য করতে হবে। তো এই জায়গা থেকে আমি এই জায়গা থেকে মাপটি ধরবো, এই জায়গাতে মাপটি ধরে আমি এই জায়গা থেকে দেড় ইঞ্চি পরিমাণ আমি হাতার মোহরার দিকে আমি এটা ডাউন দিয়ে নিব। তো আমি এটা ডাউন দিয়ে নেব এবং এই জায়গা থেকে আমি ধরবো, এই জায়গা থেকে আমি পৌনে এক ইঞ্চি পরিমাণ এই জায়গা থেকে আমি ডাউন দেবো এই জায়গা থেকে। তো আমরা এই জায়গা থেকে এইভাবে হালকা করে ডাউন দিয়ে আমাদের কাটিংটি করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে হালকা করে ডাউন দিয়ে কাটিং করে নেব এবং এই জায়গা থেকেও আমরা ঠিক একই নিয়মে এইভাবে আমরা ডাউন ডাউন করে নেব। তো এই জায়গা থেকে যে সামনে পার্টটা আছে, সামনে পার্টে আমরা এটা আমি এই জায়গা থেকে এই মেজারমেন্টের সামনে পার্টের কাটিংটি করে নেব। এই মেজারমেন্টে আমরা সামনে পার্টে কাটিং করবো। তো আমি এই জায়গাতে কাটিং করার পর আপনাকে এই জায়গাতে আমি লক্ষ্য করে দেখবেন আপনারা, তো আমি পিছন পার্টটি কীভাবে করবো। তো আমি আগে একভাবে কাটিংটি করে নেব এবং কাটিংটি করে নেওয়ার পর আমি এই জায়গা থেকে ডাউনটি কাটিং করে নিয়ে দেখাবো। তো আমরা কাটিংয়ে চলে যাচ্ছি। তো আমরা সাইড এবং ফুটের দিকে আমরা যে কাটিংটি করলাম, তো এই জায়গায় আপনি একটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় সূত্র আছে। তো এই বিষয়টি ব্যান্ড কলার ক্ষেত্রে আমরা শর্ট যে ব্যান্ড আছে সেই ক্ষেত্রে আপনাকে এই জায়গায় একটু খুব গুরুত্বপূর্ণ সহকারে আপনাকে ভিডিওটি দেখতে হবে। তো আমরা এই জায়গা থেকে এখন এই জায়গা থেকে এই যে দাগটি আমরা দিয়েছি এই দাগে আমরা এখন সামনে পার্টটি কাটিং করে নিব। তো আমরা এই জায়গা থেকে ডাউনটি সামনে পার্টের দিকে নিয়ে নিলাম। তো আমরা এই জায়গা থেকে কত ইঞ্চি ডাউন দেবো, এদিকে আমরা এই জায়গাতে হাফ ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে কাটিং করবো। তো এই জায়গাতে আমি স্কেল দিয়ে এবং মাপ করে আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা এটা আমি এই জায়গা থেকে হালকা করে এভাবে এভাবে আমি ডাউন দিয়ে কাটিং করে নেবো। তো এই জায়গা থেকে ডাউন করে একটু হালকা করে কাটিংটা অবশ্যই আপনি করে নেবেন। এবং এই জায়গা থেকে আমরা এখন চলে যাব হাতার যে সামনে যে তাল পাটটি আছে, তো আমরা এই জায়গা থেকে দুইটি দাগ দিয়েছিলাম, তো আমরা এই জায়গা থেকে আমরা কাটিং করে নিয়েছি। তো আমরা এখন এই পার্টে সামনে পার্টে আমরা এখন তালপাট কাটিং করবো। তো আমরা এই জায়গা থেকে ধরবো তালপাটটি কাটিং করবো। তো সামনে পাটে আপনাকে অবশ্যই ব্যাংক করার ক্ষেত্রে এবং এক সাইডে যদি গলা আপনি ব্যবহার করেন অবশ্যই আপনাকে তালপাট দিয়ে কাটিং করতে হবে। তাহলে আপনি কাটিংটি করে এবং সেলাই করে সম্পূর্ণ আপনি তাহলে জামাটি পরে খুব আরাম পাবেন। তো আমরা এই জায়গা থেকে যে ডাউনটি দিয়েছি এই জায়গাতে আপনি লক্ষ্য করবেন, আমরা এই জায়গা থেকে একটু আপনাদের বোঝানোর জন্য আমি এই জায়গায় একটু ডাউন দিয়ে আপনাদের দেখাচ্ছি জিনিসটা। এইভাবে আপনাদের সেলাইটি জয়েন করে নিতে হবে। তো আমরা এইভাবে ব্যাংক করার ক্ষেত্রে অবশ্যই আমাদের পিছনে সামনে পার্ট থেকে পিছন পার্ট এক থেকে সোয়া ইঞ্চি পরিমাণ বা আপনি দেড় ইঞ্চি পরিমাণ পর্যন্ত আপনি বাড়তি রাখতে পারবেন। তাহলে আপনি অবশ্যই এরকম সঠিক নিয়মে কাটিংটি করতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে গলাটিও কাটিং করে নেবো। তো গলাটি আমরা সুন্দর করে যাতে রাউন্ড করে আমরা কাটিং করে নেবো। তো এই জায়গাতে আমরা সুন্দর করে রাউন্ড করে নিচ্ছি। তো এইভাবে আমরা সামনে যেহেতু গোল গলা দিব এবং আমরা যাতে রাউন্ড করে নেব।
তো আমরা এই জায়গাতে সামনে পার্টটি কাটিং করে নিলাম। তো আমরা এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে আপনাদের লক্ষ্য করতে হবে, তো আমরা এই জায়গা থেকে এই যে আমরা এই জায়গা থেকে দুই ইঞ্চি দুই থেকে আড়াই ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গা থেকে ব্যান্ডটি আমরা সামনের দিকে নিয়ে আসবো। তো আমরা এই জায়গা থেকে ব্যান্ডটি নিয়ে আসবো। আর এবং সামন দিকে আমরা যেহেতু শর্ট গলা সামনে গলাটি ছোট করে দিয়েছে, তো আমরা এটা সামনে চেন ব্যবহার করবো। চেনটা আমরা কীভাবে লাগাবো, তো আপনাকে একটু যে সেলাই সহায়ক ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনি কাটিংটি খুব এবং সেলাইটি সহজে করতে পারবেন। তো আমরা এই জায়গা থেকে সম্পূর্ণ পিছন পাট সামনে পাট দুটি কাটিং করে নিলাম। তো কাটিং করে পর আমরা সাইডে যে দাগগুলো আছে আমরা সুন্দর করে এই জায়গা থেকে আমরা সাইডগুলো একটু চিহ্ন করে নেব এবং সাইড জয়েন্ট ক্ষেত্রে আমাদের আমাদের এই চিহ্নগুলো খুব কাজে লাগবে। তো এই জায়গা থেকে আমরা দুইটি বার কাটিং করে নেব, আমরা নিচের দিকে আমরা মেজারমেন্টটি আমরা সুন্দর হালকা রাউন্ড করে নেব। তো আমরা এই জায়গা থেকে ধরে রাউন্ড করে নেব। তো আমাদের পিছন পাটটি অবশ্যই একটু হালকা আপনাকে এক ইঞ্চি পরিমাণ আপনাকে ডাউন দিয়ে কাটিং করে নিতে হবে। তো আমি সামনে পাটটি ডাউন দিলাম না, যেহেতু সামনে ডিজাইন করা আছে এই জায়গা থেকে কাটিং করা যাবে না। তো আমরা এই জায়গা থেকে কাটিং করে নিলাম। তো আমরা এখন হাতা কাটিংয়ে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে হাতা যে কাপড়টি আলাদা করে কাট আলাদা করে কাটিং করে নেওয়া আছে, যেহেতু থ্রি পিসের কাপড় পার্ট বাই পার্ট আলাদা করে সিস্টেম করা থাকে, সেইগুলো কাপড় পার্ট বাই পার্ট আপনাকে আলাদা করে কাটিং করে নিয়ে হাতা কাটিং এবং পিছন পার্ট সামনের পার্ট আপনাকে আলাদা করে নিতে হয়। তো সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে হাতাটি আলাদা করে নিয়েছি এবং যে আমরা দেখতে পাচ্ছি আমরা ফুল দেখতে পাচ্ছি, ফুল দুটো আমরা এক জায়গায় করে নিব এবং এটা আমরা সুন্দর করে ডাবল করে ভাঁজ করে নিব। তো এই ডাবলটি ভাঁজ করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে যে সামনে মাঝখানে যে ফুলটি আছে, তো ফুলের মেজারমেন্ট আমরা ঠিক রেখে মিডিলে আমরা আরেকটি ভাঁজ করে নিয়ে আমরা এই জায়গা থেকে চার পাটা এক জায়গা করে আমরা দুইটি হাতা কাটিং করব। তো এই জায়গা থেকে আমরা সুন্দর করে মিল করে নিতে হবে। তো আমরা এই জায়গা থেকে যেহেতু সামনে এটা অলরেডি সেলাই করা আছে, সেক্ষেত্রে আপনাকে এই জায়গা থেকে আর সামনে আবার কোনো কাজ করতে হবে না। তো আমরা এই জায়গা থেকে সামন থেকে উপর দিকে আমরা মাপটি নিয়ে আসবো লম্বা। তো আমরা লম্বা দিব এটা আমরা সাড়ে সতেরো ইঞ্চি এবং হাফ ইঞ্চি দিব আমরা যাতে সেলার জন্য। তো এই জায়গা থেকে আমরা হাতার মোহরের যে শেপ ডাউন দেবো চার ইঞ্চি পরিমাণ। তো এটা আমরা এই জায়গা থেকে সুন্দর করে আমাদের একটা হাতার যে শেপ ডাউনটি দেবো, এই জায়গা থেকে সুন্দর করে একটা মেজারমেন্ট করে নিতে হবে। এই জায়গাতে মেজারমেন্ট করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাব। আমরা হাতার যে মোহরির যে মেজারমেন্টটি কত ইঞ্চি হবে, তো আমরা এই জায়গা থেকে দেবো আট ইঞ্চি পরিমাণ, যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি বডি, সেক্ষেত্রে আপনাকে এই মেজারমেন্টটি এভাবে দিতে হবে। তো আমরা এই জায়গাতে হাতের সামনে লুজ দেবো আমরা এটা এগারো ইঞ্চি। তো এগারোকে দুই ভাগ করে এক ভাগ নেবো আমরা সাড়ে পাঁচ ইঞ্চি এবং সাইডে বাড়তি নেবো আমরা এক ইঞ্চি পরিমাণ। তো আমরা এই মেজারমেন্টগুলো ঠিক করে আমাদের এই জায়গাতে শেপ কাট দিয়ে শেপ কাট ব্যবহার করে আমরা এই জায়গাতে মেজারমেন্টটি করে নিব।
সাইডে বাড়তি মেজারমেন্ট আমরা করে নিচ্ছি। তো এই জায়গাতে মেজারমেন্টটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সুন্দর করে আমরা এইভাবে দাগটি করে নিব। তো এবার আপনি অবশ্যই দাগগুলো করে নেবেন, করে নিয়ে আপনি কাটিংটি করে নিতে হবে। তো আমরা এভাবে কাটিং করে নেওয়ার পর আমরা হাতাটি সম্পূর্ণ পাট খুলে নেব। খুলে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে হাতাটি তালপাট ব্যবহার করবো। তো আপনাকে এভাবে তালপাটটি এভাবে কাটিং করে নিতে হবে। তো আমরা তালপাটটি সুন্দর কাটিং করে নিলাম। তো আপনার এভাবে হাতাগুলো কাটিং করে তালপাট এভাবে সামনে আপনি তালপাটটি অবশ্যই এভাবে কাটিং করে নেবেন। আমাদের দর্শক আপনারা দেখলেন ব্যাংক কলার সিস্টেম সামনে গোল গলা এবং আপনি এই জায়গা থেকে যে ব্যাংক কলার কাটিং এর সঠিক যে নিয়মটি মেজারমেন্টটি আছে আপনাকে এই ভিডিওটি দেখে আপনি সঠিকভাবে মেজারমেন্টটি করে নিয়ে আপনি করে নিতে পারবেন। তো আপনারা দেখলেন যে একটু জেড কীভাবে আপনার হাতা এবং তালপাট এবং সামনে গোল গলা দিয়ে এবং সামনে চেন সিস্টেম করব, সেক্ষেত্রে আপনাকে এই জায়গা থেকে কীভাবে কাটিংটি করবো। তো ভিডিওটি দেখলে আপনার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং অবশ্যই একটি কমেন্ট এবং অবশ্যই অবশ্যই একটি শেয়ার।